আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমি মিলন বলছি, চলে এসেছি আমাদের সুপারির গোডাউনে। যারা পাইকারি সুপারি নিয়ে ব্যবসা করতে চান, বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন সুপারিগুলো আমরা দিচ্ছি। আমাদের এখানে আমাদের প্রতিষ্ঠানের নাম এসএস মিলন ব্রাদার্স। নারকেল, ডাব, সুপারি যাবতীয় ভুসা মালামাল বিক্রয় করা হয় কুরিয়ান সার্ভিসে অথবা বাসে অথবা সরাসরি এসে আপনি দেখে শুনে আপনার মন মতন আপনি পাকা সুপারি কিনে ব্যবসা করতে পারেন। সুপারি ব্যবসা খুবই লাভজনক, সততা কমিটমেন্ট মিলে লং টাইম হিসাবে ব্যবসা করতে চাইলে ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। এবারে সুপারি ওঠা হচ্ছে মাত্র অনলি 1 টাকা 50 পয়সা, আর সবচেয়ে বড় বাছাই করা যে সুপারিটা ওটা হচ্ছে মাত্র অনলি 2 টাকা। এক এক বস্তাতে মাত্র অনলি 250 পিস, এভারেজ 4000 পিস, 3200 পিস সুপারি আপনারা নিতে পারবেন। তো আশা করি আপনারা 3200 পিস অথবা 250 পিস অথবা 4000 পিসের বস্তা নিতে পারবেন সারা বাংলাদেশে। ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা হবে লং টাইম। সততা কমিটমেন্ট মিলে যদি চান আপনারা করার জন্য, আপনারা সরাসরি চলে আসুন, এসে চা পানি খেয়ে যান, অথবা যারা যদি নাও আসতে পারেন সরাসরি আমাদের যে স্ক্রিনের নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, সরাসরি যোগাযোগ করে এখান থেকে সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। আমি মিলন, ব্যবসা একদিনের জন্য, ব্যবসা বা লং টাইম, সততা কমিটমেন্ট মিলে ইনশাল্লাহ আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অবশ্যই যোগাযোগ করুন। আর আসলে কি, এই সুপারিটা আপনার 2 টাকা কিনে হলে 5 টাকা পর্যন্ত বিক্রি আছে প্রতি পিস সুপারি শহরে। আর বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে থাকি কুরিয়ান সার্ভিসে, অথবা কুরিয়ান সার্ভিস না থাকলে সরাসরি বাসে আমরা দিয়ে থাকি। তো সততা কমিটমেন্ট মিলে ইনশাল্লাহ লং টাইম হিসেবে ব্যবসা করার জন্য আপনারা আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন করে আজই অর্ডার করুন। আর যারা ভিডিও কলে দেখতে চান এই নাম্বারে ইমো আছে, ইমোতে সরাসরি ভিডিও কল করে আপনারা সুপারিগুলো দেখে অর্ডার করতে পারেন। সততা কমিটমেন্ট মিলে ইনশাল্লাহ ব্যবসা করা হবে, এক বিন্দু বেশ কম হবে না। তো একটা কথাই মাথায় রাখবেন, ইনশাল্লাহ ব্যবসা হবে লং টাইম হিসাবে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আজই অর্ডার করুন, পাইকারি সুপারি কিনে ব্যবসা করুন। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হবে।